আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বরকাত স্যার।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছে, আপনি ভালো আছেন স্যার?
জি। কি হয়েছিল আপনার?
স্যার আজকে দুই বছর যাবত আমি সৌদি আরব থাকি।
হুম।
আমার চোখ, আপনি বললেন যে স্ট্রোক হয়েছিল, তো আমি সৌদি আরবে দুই বছর যাবত চিকিৎসা করছি, ইঞ্জেকশন দেওয়া হয়েছে, অনেক সিস্টেম ওরা ইউজ করছে, কোনো লাভ হয়নি।
হুম।
লাস্ট পর্যন্ত আমার চোখে ফির আবার বাংলাদেশে আসতে হয়েছে।
বাংলাদেশে আসতে হয়েছে? আচ্ছা।
কেন আসতে হয়েছে আমি জানি না। যে আমার একটা দূরের বিষয়, আপনার পুরো ভিডিও আমি দেখছি, মোমিনুল স্যারের ভিডিও আমি দেখছি, দেখিয়া আমি আর সৌদি আরব থাকবো না, আমি বাংলাদেশে যাইয়া স্যার দিয়ে আমি ট্রিটমেন্ট করাবো।
আচ্ছা। হুম। হুম।
তখন আমি টিকিট কেটে বাংলাদেশে আসছি, আইসে আপনার দেখাইলাম, আপনি বললেন যে এটা এই হয়েছে, যে রক্তক্ষরণ হচ্ছে, স্ট্রোক হয়েছে, এটা রেটিনা অপারেশন লাগবে।
আচ্ছা। জি। হুম। হুম। হুম।
তো স্যারের পরামর্শে ইনশাল্লাহ উপর আস্তে আস্তে তিন দিন স্যার, এমন আমি এক ফিট দেখতে পারছি, আগে চল, আগে আমি কোন দেখতাম না স্যার, না না, এখন দেখছি ইনশাল্লাহ।
হুম। কত কবে অপারেশন করছি আমি বলেন? তিন দিন। এখন কেমন দেখছেন? আগের চেয়ে তো অনেক ভালো। একদমই দেখতেন না তো, এখন তো দেখছেন আলহামদুলিল্লাহ। আপনি মানে আমি তো বললাম যে এই রেটিনার অপারেশনগুলো কি হয়, মানে অপারেশনের পরে সঙ্গে সঙ্গেই দৃষ্টি ফেরত আসে না, এটা আস্তে আস্তে খুব স্লোলি ধীরে ধীরে কিছু, কারো মাস, কারো দুই মাস, তিন মাস আস্তে আস্তে দৃষ্টি বাড়ে। কিন্তু অনেক সময় আমাদের রোগীগুলা এইটু ধৈর্য হারা হয়ে যায় যে অপারেশন করেছি কেন কালকেই দেখছি না, কেন পরশুদিন দেখছি না। রেটিনা আর চোখের ছানি অপারেশন দুইটা ডিফারেন্ট জিনিস। যাদের ছানি অপারেশন করতে হয়, ছানি অপারেশন করার পরেই পরের দিনই ভালো দেখে যদি রেটিনা ভালো থাকে। আর যদি রেটিনা খারাপ থাকে, ছানি অপারেশন করার পরও মানুষ কম দেখে।
হুম
কিন্তু আপনার চোখে রেটিনাতে সমস্যা, আপনার প্রচুর রক্তক্ষরণ হয়েছিল, চোখের ভিতর ব্লিডিং ছিল, যা এটা ওয়ান কাইন্ড অফ স্ট্রোক বলি। যা যা দেখা যাচ্ছে আমি অনেক প্রবাসী যারা আছে তাদের চিকিৎসা করতে দেখেছি, তা বেশিরভাগই আপনারা যারা বিদেশে থাকেন তাদের দেখা যাচ্ছে এই ধরনের মাইল্ড চোখে স্ট্রোক নিয়ে আসেন। কারণ আপনাদের ওখানকার লাইফগুলো একটু মানে ডিসিপ্লিন না। আপনারা দেখা যাচ্ছে যে যে তিন বেলা খাওয়া দাওয়ার নিয়ম কানুন, দেখা যাচ্ছে ট্রাইগ্লিসারাইড মানে ভাতটা খাওয়া হয় বেশি হয়তো বা তিন বেলা, তা যার তার যার কারণে শরীরের মধ্যে ট্রাইগ্লিসারাইড কার্বোহাইড্রেট বেশি ইনটেক হয়, কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড বেশি থাকে।
নাই
অনেকে দেখা যাচ্ছে যে অনেকে অনেক বছর ধরে আছে ডায়াবেটিক্স নিয়ে, জানেই না।
জানেন,
চোখ যখন একদম নষ্ট হয়ে যাচ্ছে তখন বাংলাদেশে আসছে চিকিৎসার জন্য, এসে দেখি কি আমার কিছু করার থাকে না। সেই জন্য আপনার মাধ্যমে আমি প্রবাসী মানুষদেরকে, যারা আপনাদের মতন বাইরে প্রবাসী যে যোদ্ধা যারা আমাদের দেশের জন্য রেমিটেন্স সবসময় পাঠাচ্ছেন, তাদের জন্য একটা জিনিস আমি আপনার মাধ্যমে বলতে চাচ্ছি যে আপনার ওই দেশে থাকেন, মনে রাখতে হবে যে আপনার ফ্যামিলি কিন্তু এই দেশে থাকে, তাদের জন্য কিন্তু আপনাদের সুস্থ থাকতে হবে।
জি জি
আপনি যে যারা চোখে দৃষ্টি চলে যাচ্ছে তারা কিন্তু আর বিদেশে যেতে পারতেছে না।
জি স্যার,
তখন যে এত বছর কষ্ট করে যে এই টাকাটা আপনার তৈরি জমাইলেন, জমানোর পর কেন জমাচ্ছেন? যেন আপনার ভবিষ্যতে আপনার পরিবারের সাথে ভালোভাবে থাকতে পারেন, রাইট?
জি জি
জানি আপনার বাচ্চা কাচ্চার ভবিষ্যতে একটা ভালো জীবন, ভালো উজ্জ্বল লাইফ করতে পারে।
করতে পারে
কিন্তু কি করছেন আপনার ওখানে টাকা ইনকাম করছেন আলহামদুলিল্লাহ, তারপর দেশে বাড়ির জন্য পাঠাচ্ছেন, কিন্তু নিজের লাইফটা নিয়মকানুন মেনে চলছেন না, সেভ না, নিয়মকানুন মেনে চলছেন না, খাওয়া দাওয়ার অনিয়ম, রাত জেগে মোবাইল টেপা, রাত জেগে মোবাইল টিপতেছেন, ঘুম কম হচ্ছে, সকালবেলা আবার কাজে চলে যাচ্ছেন, বারো ঘন্টা ডিউটি, আবার রাত্রেবেলাও কাজ করছেন, অনেক সময় অনেকে কাজ করছে না, রাত নাইট ডিউটি করছে না, সকালবেলা এসে আবার কাজ করছে, তাহলে কি হবে, অসুস্থ হয়ে যাচ্ছেন।
সেফ না, ডিউটি বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টা নাইট নাইট হচ্ছে স্যার। জি
যেই বয়সে আপনি বাড়িতে এসে দেশে এসে একটু আরাম করবেন, সেই সময় আপনার কি হলো, চোখের দৃষ্টি চলে গেল, অনেকেরই হয়। তখন কি হয়, যেই টাকাটা এতদিন ইনকাম করছেন ভবিষ্যতে বয়স ব্যবস্থায় কাটানোর জন্য, তখন এই টাকাটা খরচ হয় চিকিৎসার ক্ষেত্রে।
জি স্যার,
তা আমি আপনার মাধ্যমে ভিডিওটা করার উদ্দেশ্য কিন্তু হ্যাঁ, মানে আমি জানি আপনি ভালো দেখছেন, আপনার মাধ্যমে জিনিসটা বলতে চাচ্ছি যে যারা আপনার বাইরে আছেন, প্লিজ নিজের শরীর যত্ন নেন, নিজের শরীরের যত্ন নিয়ে তারপর কাজ করেন এবং দেশ নিজের ফ্যামিলির জন্য করেন। কারণ আপনি অসুস্থ হলে একসময় ফ্যামিলিও পাশে থাকবে না।
থাকবে না স্যার, ঠিক স্যার, একমত স্যার, একমত।
এটা কি আমার সাথে একমত? হ্যাঁ, কি বুঝলেন তাহলে?
আমি আপনার থেকে বহুত, আমি একটা কথা বলবো, যারা আমার এই ভিডিও স্যারের মনুর স্যারের ভিডিও দেখছেন, আমার দেখছেন, আমি একটা বলবো, যারা ওমান কাতার সৌদি যারা আসছেন, যদি চোখে রেটিনার যে কোনো সমস্যা নিয়ে ওদের চিকিৎসা না করে সিধা আমাদের বাংলাদেশের স্যারের কাছে আসেন, আমি মনে করবো অন্তত চোখটা সেভ হবে এবং সে দেখতে পাবে। স্যারের খুব আল্লাহর হাতে ইনশাল্লাহ, ইনশাল্লাহ উসিলা
না, না, দেখাটা আসলে আল্লাহর হাতে, আমার হাতে দেখার কিছু না। আমি হয়তো আমার চিকিৎসা যেটা করব, আমি যেটা পারবো আমি করে দিব, আর যেটা পারবো না আমি বলবো যেটা আমার পক্ষে সম্ভব না, এটা চিকিৎসা ওই ডাক্তার কিংবা অন্য জায়গায় হবে, বাট আমি যেটা পারবো সেটা আমি করব, কিন্তু দৃষ্টি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
হবে আল্লাহ, আল্লাহ
সে যদি সহায় হয়, আপনার উপর বরকত থাকে, সে আপনার দৃষ্টি ফেরত দিবে।
ইনশাআল্লাহ, আল্লাহ
যেমন জীবন দেওয়ার মালিক আল্লাহ। আমরা চিকিৎসা করি ডাক্তারদের কাছে, কিন্তু সবাই সবাই একটা ভুল ধারণা করে।
জি জি
ডাক্তারদের কাছে এসে চিকিৎসা করতে করতে কোনো রোগী মারা গেলে রোগীরা ভাবে যে ডাক্তারের ভুল চিকিৎসার কারণে মারা গেছে।
মারা গেছে,
আমাদের হাতে কোনো কিছু না।
আসো না সত্যি
আপনার একটা চোখ কিংবা আপনার একটা জীবন যদি আমরা একটা ডাক্তার সেভ করতে পারি না, রোগীরা যত খুশি হয় তার চেয়ে বেশি খুশি হয় ডাক্তার।
ডাক্তার, ডাক্তার
বাড়িতে এসে একটু আরাম করে খেতে পারে ফ্যামিলির সাথে, যে এবং ফ্যামিলি মেম্বারদেরকে বলতে পারে যে আজকে আমি একটা রোগীর আল্লাহর উসিলায় তার প্রাণ বাঁচাতে পারছি, এবং আমাদের জন্য কত ভালো লাগে, এটা কখনোই আমরা সাধারণ মানুষদের বুঝাতে পারি না।
পারছে,
কিন্তু ডাক্তাররা রোগীরা আমাদেরকে খারাপ ভাবে, কসাই ভাবে, বিভিন্নভাবে, বাট আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে রোগীদেরকে সেভ করার জন্য সব ব্যাপারে।
ঠিক আছে, না না স্যার সেভ করার জন্য
যেটা আমি চোখের ডাক্তার বলছি, যারা অন্যান্য বিশেষজ্ঞরা আছে অল টাইম, তারা কিন্তু হ্যাঁ অনেক সময় অনেক সময় ব্যবহারের তারতম্য একটা আছে, সকলের চিন্তা ভাবনা একরকম না, সকল প্রতিষ্ঠানে কিছু লোক থাকেই, এখন কিছু মানে মানে ক্ষুদ্র মানুষের কথা চিন্তা করে, ক্ষুদ্র কিছু মানুষের ব্যবহারের কথা চিন্তা করে সকল ডাক্তার গোষ্ঠীকে খারাপ বলা যাবে না, তাই না?
সবাই এক থাকে না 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 স্যার,
প্রতিটা গোষ্ঠীতেই কিন্তু প্রতিটা চাকরিজীবী, প্রতিটা মানে যারা কাজ করে, ব্যবসায়ী বলেন, অন্যান্য সরকারি লোক বলেন, সব জায়গায় কিন্তু কিছু মানুষ ভালো মন্দ আছে।
ভালো মন্দ আছে স্যার অবশ্যই,
কিন্তু ওই একটা গ্রুপের মানুষের জন্য চিন্তা করে সকল মানকে খারাপ বলা যাবে না।
মানুষকে খারাপ বলা যায় না।
তা আমি আপনাকে আবার বলছি যে আপনারা এখন যেমন এখন দেখছি যে আপনারা দেশে আসছেন, দেশে চিকিৎসা করছেন। আমি চাই আমার মানুষ, দেশের মানুষ দেশে চিকিৎসা করুক, এটাই আমার উদ্দেশ্য।
জি স্যার, আপনার এটা আমারও উদ্দেশ্য।
হুম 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 খুব আমি কিন্তু আপনি আপনি আবার দাসের বাড়ি কোথায়?
যারা আমাদের ভিডিও দেখছেন আমি তারা বারবার রিকোয়েস্ট করব। আমার দেশের বাড়ি কুমিল্লা,
কুমিল্লা। আপনার বন্যায় বন্যা এবার বন্যায় আক্রান্ত হয়েছেন, আমি এই জন্য আপনাকে আপনাকে হেল্প করেছি না?
বুড়িচং থানা, আক্রান্ত, বহুত হেল্প করছে স্যার।
আমি চাই তারপরেও জানি চিকিৎসাটা হয়, টাকার অভাবে চিকিৎসা জানি পড়ে না থাকে।
জি স্যার, পড়ে না থাকে
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, নিয়মকানুন মেনে চলেন, ইনশাল্লাহ সব শরীর ভালো থাকলে সব শরীর, পৃথিবীর মধ্যে মানুষ, একটা মানুষের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে হলো তার স্বাস্থ্য।
শরীরটা, স্বাস্থ্য
আপনি যদি স্বাস্থ্য ভালো থাকে আপনি হচ্ছে সবচেয়ে বড় ধনী।
সব ভালো। জি স্যার, সত্যি কথা
আপনি যদি স্বাস্থ্য ভালো থাকে সবচেয়ে বড় ধনী মানুষ আপনি।
ভালো,
আর যার স্বাস্থ্য নাই সে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে গরিব মানুষ।
ঠিক বোঝে, সে বোঝে,
তাহলে আজকে আমার কথা ক্লিয়ার কি?
ক্লিয়ার স্যার। আর একটা মিনিট কথা বলতে চাই স্যারের সাথে, যে স্যার আসলে সত্যি আচার ব্যবহার আমার রোগ সত্যি কথা আমার ভালো হয়ে গেছে।
হ্যাঁ বলেন বলেন।
যত্ন যে একটা আশা ভরসা দিয়েছে স্যারে, আমি আমার রোগ এমনি ভালো হয়ে গেছে। আর স্যারের আচার এত সুন্দর ব্যবহার, আমি আমি
আমার ফ্যামিলির মধ্যেও আপনার কথা।
আসেন এদিকে আসেন, আপনি আপনি এদিকে আসেন।
আসেন বা আসেন কথা বলেন,
আপনার ছেলে এখানে আপনারা আসেন, বলেন
জি। হ্যাঁ।
আপনি, আপনার অনুভূতি কি?
না, আমার আমার ছেলে যা বলছে আর কি, ওই দেশে থাকতে বলছে যাবে, আমি ওই জায়গায় যাবো।
হুম হুম
আমি নিয়ত করছি, আমি যে কোনো অবস্থানে আমি ওইখানে যাব, স্যারের লগে দেখা করব।
স্যাররা দেখান
হুম
আমার মনে হয় ওইখানে গেলে আমি ভালো হয়ে যাম, এরকম একটা বড় স্বপ্ন দেখছে।
হুম হুম
আমি কইলাম যদি তুমি এরকম স্বপ্নে দেখে থাকো তাহলে দেশে আসো, আসার পরে যে কোনো দ্রুতভাবে আমরা স্যারের সাথে দেখা করলাম।
<laughs> আচ্ছা।
দেখা করার পরে স্যারে কি সিদ্ধান্ত দেয় ওই সিদ্ধান্ত মতো আমরা কাজ করলাম।
হুম হুম যাক, আপনারা আমার উপর বিশ্বাস করেছেন, এটাই আমার জন্য অনেক।
জি
আপনারা যেখানেই থাকেন না কেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমার দোয়া।
জি জি
কিন্তু আপনার চিকিৎসা কিন্তু একটু লং টার্ম করতে হবে, রেগুলার একটু থাকতে হবে, ঠিক আছে?
জি বলছে আমারে যে পনেরো একটা ছানি অপারেশন হবে, তো এক বছরের ভিতরে হবে আর কি, ইনশাল্লাহ বেটা আসবে।
হুম হুম সেটা আমি করে দিব। জি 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 হুম
আমরা কইছি যে টাকা পয়সা বড় কথা না, কিন্তু স্যারের হ্যাঁ তুমি যথার টাইমে আইয়া এই জিনিসটা করতে হইবে।
হ্যাঁ, সব কিছুই দরকার আছে। জি ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন আপনি।
ইনশাল্লাহ স্যার। হ্যাঁ স্যার, স্যারে আরেকটা একটা একটা মিনিট, স্যারের আচার ব্যবহার সব দেখবো।
হুম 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 জি।
আর যারা নিয়ে আসবেন, যারা আমার ভিডিও দেখবেন, তারা সৌদি আরবে, ওমান, কাতার কোথাও কোন ট্রিটমেন্ট না করে স্যারের কাছে আসবেন। আমার এই একটা রিকোয়েস্ট,
না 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 না,
বলা আপনার
রিকোয়েস্ট স্যারের খুবই ভালো মানবতা ফেরিওয়ালা স্যার।
যার যার না, এটা আমি বলবো না যে আমি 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 চাই সবাই যার নিজের মতন করে আসুক।
বলা
আমার কাছে রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ
আমার চেয়ে আমার মানে দায়িত্ব হচ্ছে হলো চিকিৎসা দেওয়া।
হ্যাঁ, আল্লাহ
এখন আল্লাহর উসিলায় যদি সব কিছু ঠিক থাকে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ স্যার, ওকে স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, আপনার জন্য অনেক শুভকামনা।
এই কথা। সালামু আলাইকুম স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম। Thank you.
না, আমাদের ইমান ভক্ত আপনার উপরে। হ্যাঁ, আল্লাহ
আল্লাহ ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সালামু আলাইকুম।